ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
बस यही देख के तो बुरे सपने आते हैं।
আমি দুর্গা।
তাই নাকি?
আমি মহিষাসুর।
মানাচ্ছে না।
আমি মহিষাসুর।
ফের বল। Hello guys, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ধামাকা রোস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেলটা দেখেই তো বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। চলো গাইস ভিডিওটা শুরু করি। আর বাচ্চা বাচ্চা ভাই বোনদের বলছি কানে হেডফোনটা গুঁজে নিও। না না তোমাদের জন্য নয়, এটা বড়দের জন্য। তা চলো গাইস দেখে আসি ভিডিওটা শুরু করে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস আজকের টপিক ভিডিওটা হতে চলেছে জোয়ান জ্যান্ত মা দুর্গা। চলো
ये बड़ी अच्छी बात कही
জয়ন্ত মা দুর্গা কেমন ট্রেন্ডিং ছাপড়িগুলো ট্রেন্ডিং ভিডিও করছে, চলো একটু সাটা ভেঙে আসি এদের। কোন ধরনের নাচ ছিল এটা আমি বুঝলাম না।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
দর্শনীটা ধূপকাঠির হচ্ছে না পাছার? হাতে ধূপকাঠি নিয়ে পাছা নাড়াচ্ছে, আলাদাই ট্যালেন্ট। বলি যে তোদের বিন্দুমাত্র একটা লাজ লজ্জা নাই? এই যে তোরা রাস্তায় এসে মুজরা করে বেড়াচ্ছিস, তা বলছি তোদেরকে দেই কে?
মোর ভাতার।
তাদেরকে দেই কে? আমিও জানি না পাল।
ভগবান টেনে নিক, কাজ নেই নাকি শুয়ে পড়।
তোমার ওই নাচ দেখে আমি একটা কথাই বলবো, তোমার ওই ধূপকাঠি বাহ কত সুন্দর মুজরা। পেছনে দেখো।
লাইক করো, বউ আমার নেচে মেডেল আনবে।
अभी मजा आएगा ना भिड़ो।
Here I come. Oh, here I come.
আহারে মাসির হাসিটা দেখো।
পিরিত মারাতে এসছিস এখন।
জীবনে সব দুঃখ কষ্ট সব চলে যাবে এরকম হাসি দেখলে।
তাই নাকি?
এত কষ্ট পাওয়ার কি হবে, আগে ওইটা গিলে নাও। আবার হনুমানের মতন ভেঞ্চি দেই। তোমার একটা ছোট্ট একটা সাজেশন দিই,
আপেল কিন্তু গলায় আটকে
পিছন দিকে বেরিয়ে যাবে। তো তোমরা জল জ্যান্ত অসুরকে দেখেছো? চলো মা দুর্গা দেখে আসি। ওরে বাবা রে,
তাই নাকি?
তাড়াতাড়ি দুলিয়ে নাও, অসুর বত্তা তো একটু দেখবো।
या देवी सर्वभूतेषु
वो देख वो देख वो देख वो देख,
शक्तिरूपेण संस्थिता।
काहे नहीं देखेंगे?
नमस्तस्यै नमस्तस्यै नमः।
তো গাইস এই ভিডিওগুলো শুধু একটু মজা দেওয়ার জন্য বানানো হয়েছে, কাউকে আঘাত করার জন্য নয়। চলো গাইস, তা ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবে, একটু সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে, তবে একটু ভালো লাগবে। আরও ভিডিও নতুন নতুন আসবে তোমাদের জন্যে। আমি হয়তো কেমন বানাতে পেরেছি কিনা জানি না, তোমরা যদি একটু comment করো, সাবস্ক্রাইব করো, তবে আরও ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্যে। তো গাইস চলো আবার দেখা হচ্ছে। ভিডিওগুলো শুধু মজা দেওয়ার জন্যই বানানো হয়, তা সাবস্ক্রাইবটা করো না।